সো দর্শক দেখেন সাদার সাদার মধ্যে পার্পেল কালার, একদম নিউ একটা কালেকশন।
একদম নিউ আসছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, সাথে থাকছে দুইটা মাথার বালিশের কভার, আর থাকছে কোল বালিশের কভার।
ওকে, ফুল বালিশের কালার, এটার মধ্যে হচ্ছে গোলাপের লাল কালার, হুম ওকে, বাসন্তী কালারের মধ্যে।
ওইটার মধ্যে নেই, এটা একটা গোলাপের মধ্যে একদম কিং সাইজ। এই যে দেখেন হিউজ কালেকশন, একদম নতুন আসছে কালেকটা।
নতুন উদ্যোক্তা বেডশিটের ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে পাইকারি মূল্যে বেডশিট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একদম নতুন আসছে।
পেস্ট কালারের মধ্যে সবগুলোই তো কটনের নাকি ভাইয়া?
জি ইউনিক ডিজাইন। জি জি প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, লেবার
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, একদম একদম নকশি কাঁথার যে কাজটা, সেই কাজটা কিন্তু চাদরে ফুটিয়ে তুলেছে।
হ্যাঁ কাজ টাইপের প্রিন্ট করা। জি
ওকে, ও ও এই দেখেন দর্শক কত জোস একটা কালার।
খুবই চাল। জি
হ্যালো আসসালামু আলাইকুম, আমি গোলাভাই বাজার দর পেজ থেকে নতুন একটা বেডশিটের ভিডিও নিয়ে আসলাম নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। সো আমাদের সাথে আছে হোসেন ভাই, উনি ওনার কালেকশনগুলো রেডি করতেছেন আমাদেরকে দেখানোর জন্য। আমরা এই কালেকশনগুলোই জানবো আজকে বিস্তারিত, উনি আমাদেরকে জানাবেন।
গোলা ভাই,
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমনে কেমনে আসলেন, অনেকদিন পরে আপনার দেখা ভাই।
জি, অনেকদিন পরে দেখা, শুনলাম আপনি নতুন বেডশিটের কালেকশন নিয়ে আসছেন এই ঈদ উপলক্ষে, সো চলে আসলাম এই ভিডিওটা করার জন্য।
অবশ্যই ভাই অবশ্যই, আপনার ভিউয়ারদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি ভাই, আজকে সেটা দেখাবো।
আচ্ছা, নতুন কালেকশন, ওকে
এই জন্য প্রাইসটাও দিয়ে দিচ্ছি একদম রিজনেবল, একদম এক্সক্লুসিভ কালেকশন যেটা সেটা দিয়ে আসছি।
ওকে, আচ্ছা অনেক কালেকশন রাখছেন দেখলাম, হ্যাঁ
হিউজ কালেকশন আছে এখানে, জাস্ট স্যাম্পল দেখানো আছে, আমাদের কারখানায় হিউজ কালেকশন আছে।
ওকে, এখানে অনেকগুলো কালেকশন আছে, আমরা এক এক করে ডিজাইনগুলো দেখব।
এই যে জি ভাই, তাহলে আমরা শুরু করে দিই ভাইয়া।
ওকে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া,
এই যে দেখেন ভাইয়া, যেহেতু না দেখলে বুঝবে না, এই জন্য পুরো ডিটেলসটা দেখাই দিই।
ওকে।
এই যে একদম নিউ আসছে,
সো দর্শক দেখেন সাদার সাদার মধ্যে পার্পেল কালার, একদম নিউ একটা কালেকশন।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির যে cotton bedsheet, এটা হচ্ছে সেটা।
আচ্ছা, cotton bedsheet, সাথে কি কি থাকছে ভাইয়া?
প্রাইসটা সাথে থাকছে দুইটা মাথার বালিশের কভার, আর থাকছে কোল বালিশের কভার, three piece four piece set.
ওকে, ফুল বালিশের কভার, প্রাইসটা কত থাকছে?
এই যে দুইটা মাথার বালিশের কভার আর চাদর।
আচ্ছা
এটা প্রাইসটা দিয়ে দিছি ভাইয়া হোলসেল প্রাইস, যেহেতু ঈদ চলে আসছে একদম ঈদ অফার দিয়ে দিছি, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, ঈদ অফার চলবে মাত্র চারশো পঞ্চাশ।
কটনের বেডশিট মাত্র চারশো পঞ্চাশ, সেরা কালেকশন দিয়ে দিছে।
আচ্ছা, কেউ যদি ফুল বালিশের কভার চায়
কোল বালিশের কভার চাইলে দেওয়া যাবে, মাত্র একশো টাকা অ্যাড করতে হবে শুধু, মানে ফোর পিস যদি নেয়, হ্যাঁ
একশো টাকা অ্যাড করতে হবে। সো পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু দুইটা মাথার বালিশের কভার, একটা ফুল বালিশের কভার আর বেডশিট তো আছেই।
কোল বালিশের কভার। এই যে পিওর কটনের মধ্যে যে বেডশিট সেটা পাবেন।
ওকে
দেশে বিদেশে যারা আছেন অবশ্যই নক দিবেন, অর্ডার করতে পারেন।
ওকে হুম ওকে,
হিউজ কালেকশন আছে এবং হিউজ নতুন নতুন কালার আসছে, দেখেন আপনার কালার গুলো দেখেন।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে গোলাপের লাল কালারটা।
ওইটার মধ্যে নেই, এটা একটা গোলাপের মধ্যে।
ওকে দর্শক দেখেন কত সুন্দর একটা কালার।
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, নতুন আসছে প্রিন্ট গুলো, কটনের সেরা কালেকশন দেওয়া হয়েছে।
ওকে,
এই যে প্রত্যেকটা চাদর, চাদর ভাই বললেন না যে কত, একদম কিং সাইজ,
বাহ, হুম, এটা সাইজটা কত? সাত বাই আট নাকি সাড়ে সাত নাকি সাড়ে আট?
সাত বাই আট, সাত বাই আট, সাত বাই আট এনাফ কিং সাইজ বেডের জন্য, সাত বাই আট এনাফ।
সাত বাই আট। ওকে ওকে, সো দর্শক ভিডিওটা দেখতে থাকুন, ডিজাইনগুলো দেখতে থাকুন, স্ক্রিনশট দিয়ে রাখবেন পরবর্তীতে আপনাদের নেওয়ার সুবিধার্থে।
এই যে এই যে দেখেন হিউজ কালেকশন, একদম নতুন আসছে কালেকটা।
ওকে, বাসন্তী কালারের মধ্যে একদম নতুন। ওকে, প্রত্যেকটার সাথেই কিন্তু থাকছে দুইটা মাথা বালিশের কাভার এবং একশো টাকা বেশি দিয়ে কিন্তু চার পাঁচশো পঞ্চাশ টাকায় কোল বালিশের কাভার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে প্রত্যেকটা প্রিন্ট আর চাদর, কোল বালিশের কাভার পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের মূলত হোলসেল করে থাকি, সারা দেশে আমাদের ডেলিভারি সিস্টেম আছে, হোম ডেলিভারি।
ওকে ওকে, সো দর্শক, আপনাদের মধ্যে যারা নতুন উদ্যোক্তা বেডশিটের ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে পাইকারি মূল্যে বেডশিট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
এই যে দেখেন কালার, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একদম নতুন আসছে।
পেস্ট কালারের মধ্যে সবগুলোই তো কটনের নাকি ভাইয়া?
জি ইউনিক ডিজাইন, জি জি কটনের মধ্যে সাত ফিট আট ফিট চাদর মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, সবগুলোর সাইজই কিন্তু সাত বাই আট ফিট থাকছে, কিং সাইজ। আর বেবিদের কালেকশন, রাইট, এটা খুব সুন্দর একটা কালার এবং বেবিদের জন্য এটা খুব সুইটেবল একটা কালার।
এই যে বেবিদের কালেকশন, এই যে গাড়ি বাড়ি দেওয়া আছে, সুন্দর সুইটেবল কালার এবং কমফোর্টেবল, রাফ ইউজের জন্য বেস্ট।
ওকে ওকে
হোম ডেকোর দেখা যায় আপনি একটা কাপড়টা ধরেন খুবই সফট, দিলে আরেকটু সফট হবে, কিন্তু মার দেওয়া আছে যেহেতু কটন, হ্যাঁ আর একটু সফট হবে।
রাইট, মাঠ যেহেতু মাঠ দেওয়া আছে এই জন্য একটা ধোয়া দিলে হয়তো এটা আরো সফট হয়ে যাবে।
এই যে দেখেন প্রিন্ট,
একদম পার্পেল কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার।
হিউজ কালার দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এবারে ঈদের সেরা কালেকশন দেওয়া হয়েছে কটনের।
আচ্ছা,
প্রাইসটা তো ভাইয়া বলেই দিলাম, একদম রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হুম, প্রাইসটা কিন্তু থাকছে একদম হাতের নাগালে চারশো পঞ্চাশ টাকা, সাথে থাকছে দুইটা মাথার বালিশের কাভার, আর একশো টাকা বেশি দিয়ে কিন্তু কোল বালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন।
দুটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার পেয়ে যাবেন।
ওকে,
এই যে মাথা নষ্ট কালার,
ওয়াও, একদম সুন্দর একটা কালার দেখেন।
সাত ফিট আট ফিট চাদর, কিং সাইজ বেডের। এই যে দেখেন আরেকটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার।
ওকে, যেটাই নেন দর্শক মাত্র চারশো পঞ্চাশ টাকা। সো
কেউ যদি চায় শপে আসবেন, অবশ্যই দেখে নিতে পারবেন। আর অনলাইন অর্ডার তো আছেই।
ওকে, শপে আসলে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট ভিডিওতে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি কি কি কালেকশন আপনারা এখানে পাবেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আরো কালার ডিজাইন কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ জি জি, এই যে
এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু দেখেন এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ পরবর্তীতে নিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা দেশে হোম ডেলিভারি সিস্টেম আছে।
ওকে,
আপনি অর্ডার করার দায়িত্ব আপনাদের, বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু হোসেন ভাইয়ের। ওকে
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ দাম। নিউ মার্কেট থেকে কিনুন প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে
এই যে দেখেন কটন, এটা হচ্ছে একটু স্টেপ টাইপের।
ওকে, চার পাঁচটা কালার একটা শেডের মধ্যে কিন্তু আছে।
হ্যাঁ
ওকে
এই যে দেখেন একটু নকশি কাঁথা স্টাইলের, এগুলো খুবই ট্রেন্ডি কালেকশন। এই যে দেখেন,
ওকে, দেখেন একদম একদম নকশি কাঁথার যে কাজটা, সেই কাজটা কিন্তু চাদরে ফুটিয়ে তুলেছে।
হ্যাঁ কাজ টাইপের প্রিন্ট করা। জি এই যে আরেকটা দেখেন সেমের মধ্যে, এটা হচ্ছে আরেকটা, এই যে এটাও খুব সুন্দর আর একটা কালেকশন, খুবই চাল, জি ভাইরাল কালার, এটা হচ্ছে ভাইরাল।
ওকে, ও ও এই দেখেন দর্শক কত জোস একটা কালার, দুই সাইডে কিন্তু কাঠালি কালারের পাড় দেওয়া আছে।
হ্যাঁ জি
ওকে
এই যে আরেকটা, এই তিনটা ডিজাইনে হিট চলতেছে মার্কেটে প্রচুর। এই যে হিউজ চাহিদা।
ওকে, সো দর্শক যার যেটা পছন্দ অতি দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন, তা না হলে পরবর্তীতে স্টক ফুরিয়ে গেলে কিন্তু আর নাও পাইতে পারেন, তখন আবার কিছু কিছুদের জন্য অপেক্ষা করতে হবে।
হ্যাঁ জি, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ওকে, যার যেটা পছন্দ সেটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি হিউজ কালেকশন, হিউজ কালার, একটু দ্রুত দেখাচ্ছি তাই, তারপরে আপনারা যেটা যেটা পছন্দ আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, এই যে দেখেন একটা কালার,
এই যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, ফ্লোরাল প্রিন্টের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট কিনুন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, সাথে থাকছে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার।
অফার, ঈদ অফার চলতেছে। এই যে যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত নিয়ে নেবেন।
ওকে ওকে,
Last one, last but not least, এই যে হ্যাঁ এটা লাস্ট না, অনেক কালেকশন আছে।
যদিও আমরা দেখাচ্ছি লাস্ট, কিন্তু এটা লাস্ট না, আর অনেক কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে।
এই যে
ওকে, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, সো দর্শক, যে কালেকশনগুলো দেখালাম খুবই রিজনেবল প্রাইসে এবং হাতের নাগালে, শুধুমাত্র এটা নীলা ফ্যাশনেই পাবেন।
সেরা কালেকশন।
এছাড়া আমার মনে হয় না এত কম দামে অন্য কোথাও বেডশিট পাবেন। সাথে কিন্তু পাচ্ছেন দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার যদি নিতে চান একশো টাকা বেশি দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু ফুল সেটটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, কোল বালিশের কাভার।
সো ভাই, এটা অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা হোম ডেলিভারি চাইলে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে, আচ্ছা,
নর্মাল ডেলিভারি চার্জ এটা ডিপেন্ডস করবে ওজনের উপরে, তবে নর্মাল ডেলিভারি চার্জ আশি একশো টাকা।
যদিও আমি একটু সহজ করে দিই, যদিও ভাইয়ার ডেলিভারি চার্জটা ভাইয়ার নেয়, কিন্তু আপনি যদি কথা সাপেক্ষে ভাইয়ের সাথে সবকিছু ঠিকঠাক থাকে, আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ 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 পেয়ে যাবেন। জি।
সো দর্শক, আপনাদের যার যেটা পছন্দ সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে কিন্তু এই প্রোডাক্টের অর্ডারগুলো কিন্তু দিতে পারবেন।